প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ঘোমটার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি কাজল চৌধুরী। খুব সুন্দর কিছু সাউথ গাদোয়াল শাড়ি নিয়ে আসলাম, প্লেন এবং বুটা দুইটা কাজ করা থাকবে, একটা গঙ্গা যমুনা থাকবে। খুব সুন্দর সুন্দর শাড়িগুলো দেখিয়ে দিব, এগুলো খুলে প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে দেখিয়ে দিব, যার যে ডিজাইনটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এগুলো নিতে হলে চলে আসতে পারেন আমাদের শোরুমে। শুরুতে আমরা শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নাম ঘোমটা, আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানাটা থাকবে শোরুম ওয়ান এক ব্যাক ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। মোবাইল নাম্বারটা দেওয়া আছে, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা শাড়িগুলো সংগ্রহ করে নেবেন। আর যারা শোরুমে আসতে চান চলে আসবেন শোরুমে। খুব সুন্দর শাড়িটা, একটু লাল কালার আঁচল থাকবে, খুব সুন্দর মেরুন লাল, একদম টকটকা লাল না, মেরুন লালের উপর আঁচলটা থাকবে। আর বডিটা থাকবে একটু সবুজ টাইপের, পেস্ট কালার টাইপের কালারটা খুব সুন্দর। যদি ভালো লাগে এই শাড়িটি সংগ্রহ করে নেবেন। এগুলো পাড়গুলো এত সুন্দর, এক দেখাতে ভালো লাগার মতো শাড়ি। আঁচলগুলো খুব সুন্দর করে জরি দিয়ে বুনন করা আছে, আর পাড়ের ফিনিশিংটা এত ভালো, ওগুলো পরে কিন্তু খুবই আরাম হবে, কুচিটা অনেক সুন্দর হবে। সাউথ গাদোয়াল শাড়িগুলো বডিটা প্লেন থাকবে, যে বডিটা এক কালার উপরে থাকবে। যদি ভালো লাগে শাড়িটি সংগ্রহ করে নেবেন। দাম থাকবে তেইশশো পঞ্চাশ টাকা। তেইশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। আর সুন্দর শাড়িটির একটা সুন্দর ব্লাউজ পিসটা পেয়ে যাবেন, এই যে আঁচলের সাথে কন্ট্রাস্ট করা থাকবে ব্লাউজটা, হাতে পিঠে পাড় থাকবে, বানিয়ে নিলে কিন্তু অনেক সুন্দর লাগবে শাড়িটি। চমৎকার সাউথ কটনের গাদোয়াল শাড়িগুলো পেয়ে যাচ্ছেন তেইশশো পঞ্চাশ টাকা। সুন্দর সুন্দর কিছু কালার আছে, কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সুন্দর একটা কালার দেখিয়ে দিচ্ছি, বাঙ্গি কালার থাকবে, বাঙ্গি কালারটা থাকবে বডি, এটা থাকবে সবুজটা থাকবে আঁচল, আর পাড়টা কিন্তু খুব সুন্দর সবুজ কালার থাকবে। যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। দাম থাকবে তেইশশো টাকা। তেইশশো টাকা হলে কিন্তু শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। এটা কিন্তু ফুল বডিটা থাকবে, যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। দাম থাকবে তেইশশো পঞ্চাশ টাকা। আরো সুন্দর একটা কালার দেখিয়ে দিচ্ছি, জাম কালার উপরে থাকবে, সেম দাম থাকবে, শুধু পাড়ের ডিজাইনটা আলাদা থাকবে। যদি ভালো লাগে এই শাড়িটি সংগ্রহ করতে পারবেন। দাম থাকবে তেইশশো পঞ্চাশ টাকা। ফুল ডিজাইনটা কিন্তু এটা থাকবে জাম কালারের উপরে। যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। সুন্দর আরো একটা কালার দেখিয়ে দিচ্ছি, মেরুন কালার, বটল গ্রিন কালারের পাড় থাকবে, বটল গ্রিন আঁচল, খুব সুন্দর মেরুন কালার, আর পাড়টা কিন্তু খুব সুন্দর। দাম থাকবে তেইশশো পঞ্চাশ। তেইশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। ফুল ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফুল বডিটা থাকবে, এটা বডি কিন্তু এক কালার থাকবে, এগুলো বুটা কোনো কাজ থাকবে না, বডিতে এক কালার থাকবে। যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। সুন্দর আরও একটা কালার দেখিয়ে দিচ্ছি, ফিরোজা পেস্ট টাইপের কালার, যদি ভালো লাগে নিয়ে নেবেন। এটারও দাম থাকবে তেইশশো পঞ্চাশ। তেইশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই শাড়িটিও সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। সাউথ গাদোয়াল শাড়িগুলো পেয়ে যাচ্ছেন তেইশশো পঞ্চাশ টাকা ঘোমটার পক্ষ থেকে। অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন।
এটা থাকবে গঙ্গা যমুনার উপরে থাকবে, অনেক সুন্দর, দুই কালারের দুই দিকে দুই পার থাকবে, বডিতে বুটা কাজ আছে। এটাও সেম দামে পেয়ে যাবেন। এই যে ফুল বডিটা কিন্তু এটা থাকবে গঙ্গা যমুনা, একদিকে মেরুন পার একদিকে ব্লু পার, দাম থাকবে তেইশশো পঞ্চাশ টাকা। যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। গঙ্গা যমুনা আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর কালারটা থাকবে। যদি এই কালারটা ভালো লাগে এটাই নিয়ে নেবেন। বিস্কিট কালারের উপরে থাকবে, এই যে একদিকে মেরুন একদিকে ব্লু পার, আর বডিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, বডিতে বুটা কাজ করা থাকবে, দাম থাকবে তেইশশো পঞ্চাশ টাকা। যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। ঘোমটাতে অর্ডার কিন্তু খুবই সহজ, খুবই সহজ। আপনি পছন্দের শাড়িটি স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে শাড়িগুলো অর্ডার করতে পারবেন। খুব সহজে শাড়িগুলো হাতে পেয়ে যাবেন, একদম হোম ডেলিভারিতে নিতে পারবেন, ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর সাউথ কটনের গাদোয়াল শাড়িগুলো দেখিয়ে দিলাম, যার যে কালারটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। আর এই ধরনের নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।